বন্ধুরা, আজ তেরোই মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে সোমবার। আজকের আবহাওয়ার আপডেট কিন্তু খুব স্পেশাল হতে চলেছে। শুরুতেই জানিয়ে রাখি যে গতকালকে বলছিলাম না, এই যে বঙ্গোপসাগরে যখনই এরকম মেঘের সমাগম ঘটে তখনই কিন্তু একটা ঘূর্ণিঝড় পরিস্থিতি তৈরি হয়, আর সেই পূর্বাভাস মিলতে চলেছে, আমরা কিন্তু সেরকমই লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে ভারতবর্ষ মোটামুটি পরিষ্কার, আমাদের পশ্চিমবঙ্গের কিছু জায়গাতে মেঘ তৈরি হচ্ছে, পরবর্তী সময় বৃষ্টি হতে পারে। সমস্ত আপডেট দেব, তবে সবার আগে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে থাকছে আজকের প্রথম আপডেট। এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তের ছবি, এই মুহূর্তে কিন্তু বেশ ভারী মেঘের সমাগম ঘটেছে বঙ্গোপসাগরে, তার জেরে আন্দামানে বৃষ্টি চলছে। এছাড়াও ভারত মহাসাগর থেকে বেশ কিছুটা মেঘ সংঘবদ্ধ হয়ে বঙ্গোপসাগরের এই মেঘের সঙ্গে মিশবে এবং পরবর্তী সময় ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কিন্তু একটা বিরাট বড় আশঙ্কা তৈরি হয়েছে। আপনাদেরকে নিয়ে যাব একটি সাইটে এবং গিয়ে দেখাবো যে কিভাবে এই ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে। আজকে কিন্তু তেরো তারিখ, আজকে বা প্রায় আঠেরো তারিখ অবধি আপনারা সেরকম বড় পরিবর্তন কিছু দেখতে পারবেন না। যেরকম আছে বঙ্গোপসাগর সেরকম হয়তো মাঝে মধ্যে কিছুটা বৃষ্টির মেঘ প্রবেশ করবে আমাদের বেঙ্গলের দিকে। তারপর উনিশ তারিখে যদি যাই, উনিশ তারিখ থেকে একেবারে একটি ঘূর্ণাবর্ত এবং ভারত মহাসাগর থেকে আরও মেঘ ও হাওয়া, জলীয় বাষ্প প্রবেশ করবে। কুড়ি তারিখে একটা হালকা মোচড় তৈরি হবে বঙ্গোপসাগরে। একুশ তারিখে যদি যাই, একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এবং নিম্নচাপ তৈরি হচ্ছে। তখনও এই হাওয়ার গতিবেগ থাকবে প্রায় ষাট কিলোমিটারের কাছাকাছি, যার গাস্টিং হওয়া উচিত পঁচানব্বই কিলোমিটার, মানে বায়ুর ঝাপটা। আর এর পরে দেখুন তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, দেখতেই পাচ্ছেন ছেষট্টি কিলোমিটারের উপরে অ্যাচিভ করে নিচ্ছে এই ঘূর্ণাবর্তর যে স্ট্যাটিক স্পিড। আর তার জন্যই বলা যেতে পারে বাইশ তারিখে ঘূর্ণিঝড় রিমাল তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। আর ছেষট্টি থেকে সত্তর কিলোমিটার যদি এর গতিবেগ হয় তাহলে গাস্টিং প্রায় একশো কুড়ি কিলোমিটারের কাছাকাছি পৌঁছে যাবে। তার মানে যেরকম মনে করা হচ্ছিল আগামী দিনে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, বা প্রতি বছর তৈরি হয়, এ বছরও কিন্তু সেই রকমই দিকে এগিয়ে চলেছে আবহাওয়া। আপনাদের প্রিসিপিটেশনে গিয়ে দেখাই, এই যে ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড় যদি তৈরি হয়, দেখুন কতটা কতটা মেঘের সমন্বয় ঘটবে এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে।
এর পরবর্তী সময়ে আরও আমরা ডিটেলে আপডেট পেতে থাকব। তার কারণ জানেন, ঘূর্ণাবর্ত তৈরি হওয়া, তারপর কোন রুট ধরে এগোবে, এই সমস্ত কিছু কিন্তু আমরা আপনাদের দিতে থাকব। বাইশ তারিখে সর্বশেষ যে আপডেট পাচ্ছি, যখন ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে সেটা সাড়ে পাঁচটা অবধি আপডেট পাচ্ছি বিকাল। কিন্তু সকাল সাড়ে পাঁচটায় যদি যাই তাহলে দেখুন খানিকটা দক্ষিণে। এবার দক্ষিণ থেকে যদি উত্তর পশ্চিমে এগোয় টার্গেট হতে পারে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। আর যদি সরাসরি উত্তরে এগোয় তাহলে মায়ানমার এবং মায়ানমারের সাথে সাথে বাংলাদেশের যে বন্দর অঞ্চল রয়েছে কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন, সেদিকে হতে পারে। আর যদি সরাসরি উত্তর পূর্বে যায় তাহলে মায়ানমার। এখনই বলা যাচ্ছে না। তবে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার যে পরিস্থিতি তা তৈরি হয়েছে সেটা গতকালকে রাত্রির বেলায় আমি আপনাদের বলছিলাম যে যখনই দেখা যায় যে এরকম মেঘের সমন্বয় বঙ্গোপসাগরে কিংবা আরব সাগরে হতে পারে, যখনই এতটা মেঘের সমন্বয় ঘটে এবং সেটা একই জায়গাতে সংঘবদ্ধ হওয়া শুরু করে তখনই কিন্তু একটা ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হয়। এই আপডেট গতকালকে রাত্রেই দিয়েছিলাম যে এবার কি তবে ঘূর্ণিঝড়ের হাতছানি, আর আজকেই আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ সত্যিই ঘূর্ণিঝড়ের হাতছানি। হাতছানি শুধু নয়, এখন বলাই যেতে পারে যে এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্টের উপর দাঁড়িয়ে গেল। এবার যত দিন গড়াবে, যত আপডেট আপনারা পেতে থাকবেন, দেখবেন এর যে পার্সেন্টেজ বাড়তে থাকবে এবং সর্বশেষ কুড়ি তারিখ বা উনিশ তারিখ নাগাদ গিয়ে আপনারা হয়তো জানতে পারবেন যে এই ঘূর্ণিঝড়টি হান্ড্রেড পার্সেন্ট তৈরি হচ্ছে, তার আগে থেকেও বোঝা যাবে। এরকমই কিন্তু আমরা যে আপডেট দিই প্রতিবারই এরকমভাবেই তৈরি হয় ঘূর্ণিঝড় এবং সেই পরিস্থিতি আবারও তৈরি হতে শুরু করেছে। কুড়ি তারিখ থেকেই এটি মোচড় তৈরি করবে, ঘূর্ণাবর্ত তৈরি করবে আর একুশ তারিখেই ফর্ম করে যাবে। দেখতেই পাচ্ছেন বাইশ তারিখে বা একুশ তারিখ সন্ধেবেলায় ও রাতের দিকে এটি কিন্তু ভারী নিম্নচাপে পরিণত হয়ে যাবে। বাইশ তারিখকে এটি ঘূর্ণিঝড়ে সংঘবদ্ধ হয়ে যাবে। তারপর এখন দেখার কোন দিকে এই ঘূর্ণিঝড় আসে। যদিও আমাদের হাতে এখনো সময় আছে, আজ তেরো তারিখ, এখনো আট ন দিন বাকি আছে এই ঘূর্ণিঝড় রিমাল তৈরি হতে। প্রতিনিয়ত প্রতিদিন আপনাদের জন্য আপডেট থাকবে, রাতেও আপডেট থাকবে, এর পরিস্থিতি কি হচ্ছে, তার কারণ টাইম টু টাইম এর আপডেটগুলো কিন্তু চেঞ্জ হতে থাকবে। এবং অবশেষে সেই যে মে এবং জুনের মাঝামাঝি একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়, তা কিন্তু আবারও তৈরি হতে চলেছে। বন্ধুরা, যদি ইনফ্রারেড মুডেও দেখেন, দেখুন এই যে ভারী মেঘ বিস্তার লাভ করেছে। এবার চলে আসি আমাদের বেঙ্গল জোনে। বেঙ্গল জোনে এই মুহূর্তে দেখা যাচ্ছে খানিকটা বৃষ্টি হচ্ছে পূর্ব মেদিনীপুর, বেলদা, সবং, এদিকে ভগবানপুর, খানিকটা এগরার দিকে। এগরা ছাড়াও এদিকে রাধানগর, সবং আগেই বললাম, এই জায়গাতে খানিকটা বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। খানিকটা বৃষ্টি আর বৃষ্টির মেঘ এই মুহূর্তে কাকদ্বীপে রয়েছে। এছাড়া এছাড়া সামান্য একটু মেঘ দেখা যাচ্ছে ময়না এবং কল্যাণচক এই অঞ্চলের দিকে, এটা মেদিনীপুরের মধ্যেই পড়ে। এই হচ্ছে কি এই মুহূর্তের পরিস্থিতি। বাকি আর কোথাও সেরকম বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই, পরবর্তী সময় হতেই পারে। বাংলাদেশের জিয়ানগরের কাছেও একটু মেঘ দেখতে পাচ্ছি, যেটা বৃষ্টির মেঘ এবং সেখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই গেল এই মুহূর্তের উপগ্রহ চিত্র এবং ইনফ্রারেড পরিস্থিতি। রাডার কি বলছে? Weather রাডার বলছে যে ওই যেটা বললাম, ওই অঞ্চলে একটু বৃষ্টি দেখা যাচ্ছে, পূর্ব মেদিনীপুরের এগরা, মোহনপুর, বাটাগাঁও, তাছাড়া আর কোথাও সেরকম বৃষ্টি নেই। Kolkata মেঘমুক্ত আকাশ, পুরো পশ্চিমবঙ্গই মেঘমুক্ত, বাংলাদেশও মেঘমুক্ত, ত্রিপুরা, আসাম মোটামুটি এই মুহূর্তে পুরোপুরি মেঘমুক্ত। আর বৃষ্টি তো এবার আস্তে আস্তে কমারই কথা। আজকের এই যে মেঘটা প্রবেশ করছে, এর পরবর্তী সময় যদি আমরা দেখি ছিটেফোঁটা বৃষ্টি একটু হতে পারে পূর্ব পশ্চিম পূর্ব মেদিনীপুরও ঠিক নয়, পশ্চিম মেদিনীপুরের দিকে। এছাড়া দেখতে পাচ্ছি যে এদিকে এই আরামবাগ বা চন্দননগরের দিকেও সেরকম হওয়ার সম্ভাবনা নেই। পশ্চিমের দিকে এই বাঁকুড়া বা একটু ঝাড়গ্রামের দিকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে, খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। আর রাতের দিকেও আজকে সেরকম কিছু নেই। উত্তরে আলিপুরদুয়ার, কোচবিহারের কাছে একটু বৃষ্টি, বাকি বাংলাদেশ মোটামুটি পরিষ্কার। আজকে বেঙ্গল জোন খুব একটা বৃষ্টির কবলে নেই, আমরা বৃষ্টির পরিমাণেও যাব। আগামী কালকেও সেরকম কিছু নেই। আর বুধবার যদি দেখি, আপাতত উত্তরবঙ্গের খানিকটা বৃষ্টি ছাড়া বাকি কিন্তু যেটা দেখতে পাচ্ছি আপাতত আর বৃষ্টির সম্ভাবনা খুব একটা থাকছে না। উত্তরের দিকে মাঝে মাঝে একটু খেপ খেপ বৃষ্টির মেঘ প্রবেশ করে সামান্য একটু বৃষ্টি আছে। আর আজকে ওই সামান্য বৃষ্টি যেটা বলছিলাম যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, হ্যাঁ পূর্ব মেদিনীপুরে আছে খুব সামান্য, কোলাঘাট, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়ায় সামান্য বৃষ্টির সম্ভাবনা। এই হচ্ছে পরিস্থিতি, খুব একটা বেশি কিছু নেই। বৃষ্টির পরিমাণে যদি যায় তাহলেই বুঝতে পারবেন যে আগামী পাঁচ দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি নেই। এই যে সামান্য ছিটেফোঁটা বৃষ্টিটা, সেটা ওই আজকেই যে মেঘটা দেখলাম সেই মেঘটাই চব্বিশ ঘন্টার মধ্যে সামান্য একটু বৃষ্টি। নেক্সট তিন দিনের মধ্যে এবং পাঁচ দিনের মধ্যে যদি দেখি, নেক্সট তিন দিনের মধ্যেই যদি যাই তাহলে আমাদের দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, এদিকে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এবং ইসলামপুর, এদিকে খানিকটা বৃষ্টি থাকছে। উত্তরে আর সেরকম কিছু নেই। কোচবিহার, দিনহাটার কাছে, শীতলকুচির কাছে একটু বৃষ্টি। বাংলাদেশের উত্তরে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট, এছাড়া বগুড়ার কাছে সামান্য বৃষ্টি আগামী তিন দিনের মধ্যে।
আর কিন্তু কোথাও সেরকম বৃষ্টি না দেখলেও আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড় এই সব জায়গাতে বৃষ্টি আছে আসামে। বৃষ্টি তার মানে এবার আস্তে আস্তে বৃষ্টির পরিস্থিতি কিন্তু আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে। পরে আসবে, এখনো তো বর্ষা পড়েনি, কিন্তু দেখুন দক্ষিণ ভারতে গিয়ে বৃষ্টি থাকছে বেশ ভালোই। শ্রীলঙ্কা, আন্দামান এই অঞ্চলে বৃষ্টি থাকছে, আর এই অঞ্চলে তো মেঘের সমন্বয় ঘটে আগামী দিনে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আপনাদেরকে জানালাম। তাপমাত্রায় চলে যাই, তাপমাত্রা কি বলছে? তাপমাত্রা আজকে মোটামুটি যেরকম বলেছিলাম আজকে তেত্রিশ, পুরুলিয়ার দিকে সাঁইত্রিশ, পুরুলিয়ায় কিন্তু একটু গরম, বাঁকুড়াও ছত্রিশের মতো, বর্ধমান চৌত্রিশ, কাটোয়া চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশের মধ্যে আজকে আমাদের দক্ষিণবঙ্গ, শুধু পুরুলিয়ার কাছে সাঁইত্রিশ, বাঁকুড়ার কাছে ছত্রিশ। এই হচ্ছে দক্ষিণবঙ্গ। উত্তরে মালদা তেত্রিশ, বালুরঘাট তেত্রিশ, উত্তর দিনাজপুর বত্রিশ, শিলিগুড়িও বত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ি সবই একত্রিশ বত্রিশের মধ্যে আজকে উত্তরবঙ্গ। বাংলাদেশেও উত্তরে তেত্রিশ, বাংলাদেশ পুরো বাংলাদেশ, আলাদা করে কোনো জায়গার নাম বলা দরকার নেই, সে সিলেটি বলুন, রংপুর বলুন, বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, মেহেরপুর সব তেত্রিশ চৌত্রিশের মধ্যে। তার মানে একেবারে যে ঠান্ডা পরিস্থিতি তাও নয়, আবার যে খুব গরম পরিস্থিতি তাও নয়। অন্যদিকে ত্রিপুরাও আজকে তেত্রিশ চৌত্রিশের মধ্যে রয়েছে এবং শিলচর তেত্রিশ, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি একত্রিশ, হোজাই একত্রিশ, তিরিশ একত্রিশের মধ্যে আসাম। আসামের পরিস্থিতি বা একটু ঠান্ডা ঠান্ডাই বলে, ঠান্ডাও ঠিক না, মানে মোটামুটি নাতিশীতোষ্ণ, না গরম না ঠান্ডা। এই হচ্ছে আজকের। এবং আমরা যদি দেখি আগামী কালকের এক ডিগ্রি করে বাড়লেও পুরুলিয়ার দিকে উনচল্লিশ, আর একটু বাড়বে। বুধবার যদি দেখি, বুধবার থেকে তাপমাত্রা বাড়ছে, পুরুলিয়া পৌঁছে যাবে চল্লিশের দিকে, বাঁকুড়া চল্লিশের দিকে, দুর্গাপুর উনচল্লিশ, আর আমাদের Kolkata র দিকে পঁয়ত্রিশের মতো থাকবে, পূর্বে পঁয়ত্রিশ। উত্তরেও খুব একটা চেঞ্জ হচ্ছে না, তেত্রিশ চৌত্রিশ। বাংলাদেশে মোটামুটি ঢাকাতে সাঁইত্রিশ, রাজশাহী মেহেরপুরের দিকে ছত্রিশ, বাকি চৌত্রিশ পঁয়ত্রিশের মধ্যে। বৃহস্পতিবার যদি যাই, Kolkata য় ছত্রিশ, গরম বাড়লো, বাঁকুড়া পুরুলিয়ায় চল্লিশ একচল্লিশ, বাড়ছে গরম বৃহস্পতিবার। শুক্রবার শুক্রবার দিনকে আমাদের Kolkata য় পঁয়ত্রিশ, পুরুলিয়া বিয়াল্লিশ টাচ করে যাবে। তার মানে পশ্চিমের দিকে জেলাগুলিতে, বর্ধমান, দুর্গাপুরের দিকে, আসানসোলের দিকে তাপমাত্রা বাড়বে, পুরুলিয়ার দিকে বাড়বে। এবং শনিবার সর্বশেষ আপডেট যা পাচ্ছি তাতে কিন্তু পুরুলিয়ায় দেখুন আবারও বিয়াল্লিশ, বাঁকুড়া বিয়াল্লিশ, Kolkata য় ছত্রিশ, মানে একেবারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, Kolkata, হুগলি, এই জায়গাগুলোতে তাও ছত্রিশ সাঁইত্রিশ। যত পশ্চিমে যাচ্ছি হাওড়া, আরামবাগ, এদিকে বাঁকুড়া, খড়গপুর, এখান থেকে কিন্তু একচল্লিশ বিয়াল্লিশ শুরু হয়ে যাচ্ছে। ঝাড়গ্রাম একচল্লিশ, তার মানে সেই গরম। বীরভূমের দিকে দেখলেও দেখুন নলহাটি বিয়াল্লিশ, মুর্শিদাবাদের দিকেও আটত্রিশ চল্লিশ, আজিমগঞ্জ এরকম। উত্তরে তাও মোটামুটি দেখুন বত্রিশ বত্রিশের মধ্যেই থাকবে। শিলিগুড়ি চৌত্রিশ, বাংলাদেশ ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে। এই হচ্ছে তাপমাত্রাটা বাড়বে, তবে এখনই যে তাপপ্রবাহ দাবদাহ সেরকম নেই, তবে পুরুলিয়া বাঁকুড়ার দিকের গরমটা একটু বেশি থাকবে। এই হচ্ছে গিয়ে পুরো পরিস্থিতি আপনাদেরকে দেখালাম এবং আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।